নমস্কার বন্ধুরা, রয় গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি কল্যাণীর Berry Proyas Nursery-তে। এই নার্সারিটি আজ সম্পূর্ণ ঘুরে দেখাবো। তো এখানে রয়েছে লেবু এবং আমের বিভিন্ন ভ্যারাইটি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই নার্সারিতে আসতে গেলে কল্যাণী থেকে অটো ধরে খালপাড়ে নামতে হবে এবং এই নার্সারিটি B3 যে মার্কেট রয়েছে তার পাশেই। ডেসক্রিপশন বক্সে আমি এই নার্সারিটির গুগল ম্যাপস লোকেশন দিয়ে দেবো এবং ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এখানে দেখছিলাম যে লেবুর বিভিন্ন ভ্যারাইটির গ্রাফটিংয়ের কাজ চলছে। যে সমস্ত মাদার গাছগুলি রয়েছে সেগুলি থেকে কাটিং করে এখানে চারা তৈরি করা হয়, তাই ভ্যারাইটি ভুল হওয়ার কোনো সম্ভাবনা এখানে নেই।
এখানে যেমন রয়েছে গন্ধরাজ লেবু, দেখুন বন্ধুরা, এক একটি গাছের হাইট প্রায় 7 থেকে 8 ফুট এবং এই গাছগুলি যদি এখন নিয়ে বসানো যায় তাহলে এই সিজনে এই গাছগুলি থেকে ফল পাওয়া যাবে। ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে রয়েছে, সেটিও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 5 থেকে 6 ইঞ্চি এক একটি গ্রো ব্যাগ রয়েছে এবং তার মধ্যেই 7 থেকে 8 ফুটের গাছ। এই বড় বড় গাছগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন এবং এই গাছগুলি যদি মাটিতে লাগানো হয় তাহলে তো খুব ভালো হয় এবং টবের মধ্যে লাগানোর জন্য ছোটো গাছ রয়েছে। এখানে যেমন রয়েছে কলকাতা পাতি, এই গাছগুলিতে ফুলও চলে এসেছে। দেখুন বন্ধুরা, ফুলও রয়েছে এবং এমনকি ফল পর্যন্ত ধরে রয়েছে। এগুলি টবের মধ্যে হবে, 10 ইঞ্চি টবেও এই গাছগুলি প্রচুর পরিমাণে ফল দিতে পারে। প্রচুর চারা রয়েছে, আপনারা চাইলে এখানে এসে গাছগুলি সংগ্রহ করতে পারেন এবং অনলাইনে ডেলিভারির ব্যবস্থাও রয়েছে এখানে। এরপরে যেমন রয়েছে দার্জিলিং কমলা, গাছগুলি প্রত্যেকটি হেলদি এবং সবুজ রয়েছে। এই গাছগুলি যদি এই সময় বসানো যায় তাহলে আগামী সিজনে এই গাছগুলি থেকে ফল পাওয়া সম্ভব এবং কয়েকটি গাছে ফুল পর্যন্ত চলে এসেছে। শুধুমাত্র বড় টবে বসিয়ে দিতে হবে, তাহলেই ফল এবং ফুল পাওয়া সম্ভব।
এরপরে যে গাছটি দেখাচ্ছি সেটি হলো মুসাম্বির একটি ভ্যারাইটি। এটি একটি আননোন মুসাম্বির ভ্যারাইটি এবং এটি নর্মাল যে বারিওয়ান মালটা থাকে বা ইন্ডিয়ান মুসাম্বির থেকেও বেশি মিষ্টি এবং রসালো এবং ছাদ বাগানের জন্য উপযোগী একটি গাছ। প্রচুর পরিমাণে ফল ধরে এবং 10 থেকে 12 ইঞ্চি টবেই প্রচুর পরিমাণে ফল দিতে পারে। এরপরে দেখাচ্ছি আরও একটি লেবুর ভ্যারাইটি, এটি হলো আরানিকো ন্যাভেলিনো। এটির দাম রয়েছে 400 টাকা। এই ফলটি যথেষ্ট পরিমাণে মিষ্টি এবং এটি অক্টোবর থেকে জানুয়ারি শেষ পর্যন্ত হারভেস্ট করা যায় এবং এর মধ্যে খুব কম সংখ্যায় বীজ থাকে। এই গাছগুলির এক একটি হাইট 1.5 থেকে 2 ফুট এবং গাছগুলি যথেষ্ট ঝোপালো। শুধুমাত্র একবার প্রতিস্থাপন করে দিতে পারলেই আগামী সিজনেই গাছগুলি থেকে ফল পাওয়া সম্ভব। নিশ্চয় দেখতে পাচ্ছেন যে ছোট্ট গ্রোব্যাগের মধ্যে গাছগুলি রয়েছে। এখানে যেমন রয়েছে দার্জিলিং কমলার দুটি ভ্যারাইটি, একটি স্মল এবং অন্যটি জায়ান্ট। গাছগুলির হাইট প্রায় 4 থেকে 5 ফুট এবং গাছগুলি ঝোপালো। এগুলিকে হাফ ড্রাম বা 12 থেকে 14 ইঞ্চি টবে বসাতে পারলে সবথেকে ভালো হয় এবং এই গাছগুলি যদি মাটিতে বসানো যায় তাহলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। যেহেতু গাছগুলি যথেষ্ট বড় হয়ে রয়েছে এবং বড় টবে দিলেই একমাত্র ভালো ফলন পাওয়া সম্ভব। বেশ কয়েকটি গাছে ফুল এবং কুড়ি আসতে শুরু করেছে, একটু যত্ন পরিচর্যা করলেই গাছগুলিতে ফলও ধরবে। এখানে রয়েছে গন্ধরাজ লেবুর একটি ভ্যারাইটি। গাছটিতে দেখুন ফুল এবং ফলও আসতে শুরু করেছে।
এই গাছগুলি যদি আপনারা অনলাইনে সংগ্রহ করতে চান তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করলেই ওখান থেকে সমস্ত লিস্ট পাঠিয়ে দেওয়া হবে। আপনারা আপনাদের পছন্দ মতো গাছ সংগ্রহ করে নিতে পারবেন। Berry Proyas Nursery তে এমন কিছু বা এমন কয়েকটি লেবুর ভ্যারাইটি রয়েছে যেগুলো অন্যান্য নার্সারিতে আপনারা পাবেন না। শুধুমাত্র এই নার্সারিতে এই গাছগুলি রয়েছে এবং এই সমস্ত গাছের মাদার গাছগুলো এখানে রয়েছে, তাই সে সমস্ত গাছ থেকে কাটিং করে এখানে গ্রাফটিং করা হয় এবং নতুন চারা তৈরি করা হয়। এখানে যেমন রয়েছে বাতাবি লেবুর কয়েকটি ভ্যারাইটি, এটি যেমন ড্রাঙ্কেন পমেলো, এগুলির দাম রয়েছে 400 টাকা। এগুলো কিছুদিন আগে গ্রাফটিংয়ের কাজ শেষ হয়েছে এবং গাছগুলি খুব সুন্দর গ্রোথ নেওয়া শুরু করেছে। এখানে যেমন আরও একটি ভ্যারাইটি রয়েছে, এটি হলো হানি পমেলো, এটির দাম রয়েছে 300 টাকা। এবং লেবু গাছ প্রতিস্থাপন করার এটি হলো বেস্ট সময়, কারণ লেবু গাছ এই সময় ডরমেন্সি পিরিয়ড থেকে বের হতে শুরু করেছে। এই সময় গাছের গ্রোথ নেওয়া শুরু করবে এবং ফুল ফল আসবে। তাই অবশ্যই এই সময় একটি বা দুটি করে লেবুর ভ্যারাইটি সংগ্রহ করুন এবং ছাদ বাগানে সেগুলিকে প্রতিস্থাপন করুন। এরপরে যেমন রয়েছে পামকিন লেমন। সাইট্রাস প্রেমীদের জন্য আদর্শ একটি নার্সারি হলো Berry Proyas, কারণ এখানে রয়েছে কয়েকশো রকম ভ্যারাইটির সাইট্রাস বা লেবুর কালেকশান। তাই অবশ্যই আপনারা এই নার্সারিতে একবার করে হলেও যোগাযোগ করুন বা আপনারা এসে গাছ দেখে সংগ্রহ করতে পারেন। এরপরে যেমন আরও একটি ভ্যারাইটি রয়েছে, সেটি হলো ব্লাড লাইম। এই ব্লাড লাইমটা অনেকটা পাতি লেবুর মতো, শুধুমাত্র এর বাইরে এবং ভেতরের দিকে গাঢ় একটা লাল বর্ণের কালার থাকে। ভিডিওতে যে ফলটিকে দেখতে পাচ্ছেন এটি হলো ব্লাড লাইম। পরবর্তীতে যে গাছটা দেখাচ্ছি সেটি খুবই জনপ্রিয় একটি লেবুর ভ্যারাইটি, সেটি হলো কাফফির লাইম। এই গাছটির দাম রয়েছে 300 টাকা। এবং এই যে ভিডিওতে যে ফলটিকে দেখতে পাচ্ছেন এটি হলো কাফফির লাইম বা লেমন। এখানে বেশ নতুন কয়েকটি ভ্যারাইটির গাছ রয়েছে, তাই আপনারা যারা এই নতুন ধরনের গাছগুলি সংগ্রহ করতে চাইছেন তারা অবশ্যই এই গাছগুলিকে সংগ্রহ করতে পারেন এবং ছাদ বাগানে প্রতিস্থাপন করতে পারেন। এরপরে যে গাছটা দেখাচ্ছি সেটি হলো সিডলেস লেমন। সিডলেস লেমন এই কারণে নাম হয়েছে, এই ফলটির মধ্যে কোনো রকম কোনো বীজ থাকে না এবং প্রচুর মাত্রায় ফলগুলি ধরে। এখানে দেখতে পাচ্ছেন যে ছোট্ট গ্রো ব্যাগের মধ্যেই এই গাছগুলিতে ফুল চলে এসেছে। এই গাছগুলিতে একটু পরিচর্যা করলেই গাছগুলিতে ফল ধরতে শুরু করবে। এবং এই ছোটো গাছগুলিকে আপনারা বাড়িতে নিয়ে গিয়ে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে প্রতিস্থাপন করবেন। কোনোভাবেই এর থেকে বড় টব বা হাফ ড্রামে এগুলিকে প্রতিস্থাপন করবেন না, কারণ এই গাছগুলি ছোটো রয়েছে। এই গাছগুলির হাইট যদি 4 থেকে 5 ফুট হতো তাহলে গাছগুলি হাফ ড্রামে বসানো যেত। যেহেতু গাছগুলির হাইট ছোটো, তাই অবশ্যই প্রথমে 10 থেকে 12 ইঞ্চি টবে প্রতিস্থাপন করুন। 1 থেকে 2 বছর বাদে এগুলিকে হাফ ড্রামে প্রতিস্থাপন করবেন। এখানে যেমন রয়েছে কাগজি লেবুর কয়েকটি ভ্যারাইটি, দেখুন ছোটো গাছেই ফল ধরতে শুরু করেছে এবং এখানে প্রত্যেকটি গাছেই ফল ধরে রয়েছে। এগুলির দাম 50 থেকে 100 টাকার মধ্যেই। দেখুন ছোট্ট একটি গ্রো ব্যাগের মধ্যে বসানো রয়েছে এবং ডরমেন্সি পিরিয়ড থেকে কেবল বেরিয়েছে এবং গাছগুলিতে প্রচুর ফুল আসতে শুরু করেছে।
এরপরে আরও যেমন রয়েছে পাকিস্তানি পাতি, চায়না থ্রি পাতি, কাগজি লেবু ও গন্ধরাজের বিভিন্ন ভ্যারাইটি। এই লেবু গাছগুলি প্রতিস্থাপনের জন্য একেবারে নর্মাল মাটি তৈরি করবেন এবং এমন ধরনের মাটি তৈরি করবেন যে সেই মাটিতে যেন কোনোভাবেই জল না জমে। নর্মাল মাটি, বালি, গোবর সার বা ভার্মিকম্পোস্ট, তার সাথে সামান্য পরিমাণ নিমখোল দিয়ে লেবু গাছের জন্য মাটি তৈরি করবেন এবং অবশ্যই এই লেবু গাছে নতুন পাতা আসার পর থেকে একবার করে কীটনাশক স্প্রে করে দেবেন। এটি হলো ওয়াশিংটন নেভেল, খুবই জনপ্রিয় একটি ফল। এর মধ্যে প্রচুর পরিমাণে রস থাকে এবং যথেষ্ট পরিমাণে মিষ্টি। ছাদ বাগানের জন্য খুবই উপযোগী একটি গাছ হলো ওয়াশিংটন নেভেল, কারণ এটি প্রচুর পরিমাণে ফল ধরাতে সক্ষম। পরবর্তীতে যে গাছটি দেখাচ্ছি সেটি হলো ক্যাটল গোল্ড। দেখুন বন্ধুরা, এই গাছগুলি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এগুলির দাম রয়েছে 250 টাকা করে এবং এখানেই গ্রাফটিং করা। এখানে মাদার গাছ রয়েছে, সে মাদার গাছে ফল দেখে বা মাদার গাছ দেখে আপনারা এই গাছগুলি সংগ্রহ করতে পারেন। যারা ছাদে বাগান করেন তাদের পক্ষে এত রকমের ভ্যারাইটি ছাদে রাখা সম্ভব নয়, তাই বেস্ট যে সমস্ত ভ্যারাইটি রয়েছে সেগুলি সম্বন্ধে জেনে বা নার্সারিতে কথা বলে তারপরে এগুলি সংগ্রহ করবেন। এখানে যেমন রয়েছে ইন্ডিয়ান সিকে মোসাম্বি, ছাদ বাগানে বা টবে করার জন্য আদর্শ একটি গাছ। দেখুন বন্ধুরা, গাছগুলি খুবই হেলদি রয়েছে এবং প্রত্যেকটি গাছই গ্রাফটিং করা। এখানে লেবুর যে সমস্ত ভ্যারাইটি রয়েছে বা যে কটি ভ্যারাইটি রয়েছে প্রত্যেকটি গ্রাফটিংয়ের। এখানে প্রত্যেকটি জেনুইন ভ্যারাইটি এবং দামও সাধ্যের মধ্যে। এরপরে রয়েছে খুবই জনপ্রিয় একটি লেবুর ভ্যারাইটি, সেটি হলো বারিয়ন মালটা। অক্টোবর থেকে নভেম্বরের শেষ পর্যন্ত এই ফলটি হারভেস্ট করা যায় এবং 10 থেকে 12 ইঞ্চি টবের মধ্যেই প্রচুর ফল দিতে পারে। তারপরে একটি রয়েছে স্পেশাল মালটা, এগুলির দাম 200 টাকা করে। এক একটি গাছের হাইট 1 ফুটের মধ্যে। দেখুন বন্ধুরা, আপনারা যারা এই গাছগুলি সংগ্রহ করতে চাইছেন তারা অবশ্যই নার্সারিতে এসে গাছগুলি সংগ্রহ করতে পারেন বা অনলাইনের মাধ্যমেও ডেলিভারি করা হয়। আপনারা কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলি বাড়িতে বসে পেয়ে যাবেন। এখানে যেমন রয়েছে রেড মালটা, এগুলির দাম 150 টাকা করে এবং প্রত্যেকটি গাছই গ্রাফটিংয়ের এবং ভ্যারাইটি নিয়ে কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা না, কারণ প্রত্যেকটি এখানে জেনুইন ভ্যারাইটি রয়েছে, প্রত্যেকটি গাছই হেলদি। লেবু গাছের ক্ষেত্রে নতুন পাতা আসার পরে অবশ্যই সপ্তাহে একবার করে যে কোনো কীটনাশক প্রয়োগ করতে হবে, তাহলে দেখবেন যে সমস্ত কচি পাতা বেরোবে সেগুলি নষ্ট হবে না এবং চেষ্টা করবেন সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়ার। এরপরে আরও একটি ভ্যারাইটি রয়েছে, সেটি হলো মালটা অন ভ্যালেন্সিয়া। এটি নতুন এক ধরনের ভ্যারাইটি এবং যারা লেবু গাছকে বা লেবু গাছের বিভিন্ন ভ্যারাইটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই এই জাতটিকে নিজের কাছে রাখতে পারেন এবং অবশ্যই এই গাছটি থেকে বেশ ভালো পরিমাণেই ফলন পাওয়া সম্ভব। দেখুন বন্ধুরা, এখানে জোর কলম করা হয়েছে বা গ্রাফটিং করা হয়েছে এবং খুব সুন্দরভাবে গাছগুলি গ্রোথ নেওয়া শুরু করেছে।
পরবর্তীতে যে গাছগুলি দেখাবো সেটি হলো লিফ কার্ল লেমন। দেখুন, এর পাতাগুলি কোকড়ানো টাইপের এবং অনেকটা এই ফলগুলি পাতি লেবুর মতো হয়। এই গাছগুলি আপনারা এই নার্সারিতেই পেয়ে যাবেন। লেবুর এত ভ্যারাইটি এখানে রয়েছে যে আপনারা যে কোনটি নেবেন বা কোনটি সংগ্রহ করবেন সেগুলি আগে ভালো করে বাছাই করে নেবেন বা নার্সারিতে যিনি রয়েছেন তার সাথে আগে কথা বলে নেবেন যে কোন ভ্যারাইটিগুলি সবথেকে ভালো হবে। এরপরে যেটি রয়েছে সেটি হলো ফ্যান্সি মালটা। দেখুন বন্ধুরা, এখানে প্রত্যেকটি গাছই গ্রাফটিংয়ের এবং যথেষ্ট হেলদি। এই গাছগুলির হাইট রয়েছে 1.5 থেকে 2 ফিট এবং এই গাছগুলির দাম 250 টাকা করে। পরবর্তীতে যে গাছটা দেখাচ্ছি সেটি হলো পাকিস্তানি 2 মালটা। এই গাছগুলিও 250 টাকা করে। এক একটি গাছের হাইট 1.5 থেকে 2 ফিট এবং গাছগুলি যথেষ্ট ঝোপালো এবং ছাদ বাগানের জন্য উপযোগী একটি গাছ। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর একটি গাছ। এগুলি প্রত্যেকটি গ্রো ব্যাগের মধ্যে রয়েছে এবং এই গ্রো ব্যাগের মধ্যেই যথেষ্ট গ্রোথ নেওয়া শুরু করেছে। এবার যে গাছটির সাথে পরিচয় করাবো সেটি হলো সাউথ আফ্রিকান ইয়েলো মালটা। এগুলির দাম 150 টাকা করে এবং এক একটি গাছের হাইট 1.5 থেকে 2 ফিট। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর এবং হেলদি গাছ। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছই রোগমুক্ত, তাই আপনারা অনায়াসেই এই গাছগুলি সংগ্রহ করতে পারেন। এরপরে আরও একটি নতুন ভ্যারাইটি দেখাচ্ছি আপনাদেরকে, সেটি হলো ইয়েলো টু মালটা। এই গাছগুলির দাম 250 টাকা করে। এগুলি মালটা লেবুরই বিভিন্ন ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, গাছগুলির পাতা কতটা সুন্দর এবং সবুজ রয়েছে এবং প্রত্যেকটি গাছই গ্রাফটিংয়ের। এখানে যেমন রয়েছে খুবই জনপ্রিয় একটি ভ্যারাইটি ভিয়েতনামি মালটা। এই গাছগুলির দাম রয়েছে 80 টাকা করে এবং এক একটি গাছের হাইট 1.5 থেকে 2 ফিট এবং গাছগুলি যথেষ্ট ঝোপালো। এখানে দার্জিলিং জায়ান্ট লেবুর বেশ কিছু চারা রয়েছে। দেখুন, প্রত্যেকটিতেই ট্যাগিং করা রয়েছে, তাই আপনারা অনায়াসেই নাম দেখে এবং জাত দেখে গাছ সংগ্রহ করতে পারবেন। যেহেতু এই গাছগুলির হাইট 1 ফুটের মধ্যে, তাই এই গাছগুলিকে প্রথমে 8 ইঞ্চি বা 6 ইঞ্চি টবে বসাবেন, তাহলে সবথেকে ভালো হবে। এরপরে রয়েছে ছাতকি লেবু। এগুলির দাম রয়েছে 100 টাকা করে। দেখুন বন্ধুরা, এগুলো কমলা লেবুর ভ্যারাইটি এবং এগুলি যথেষ্ট পরিমাণে মিষ্টি হয়। গাছগুলি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে যথেষ্ট ভালো রয়েছে এবং এগুলি ছাদ বাগান বা টবের জন্য উপযোগী একটি ভ্যারাইটি। এরপরে কমলা লেবুর একটি ভ্যারাইটি দেখাচ্ছি, থাই টু ম্যান্ডারিন। এগুলির দাম রয়েছে 300 টাকা করে। এখানে কমলা লেবুর বিভিন্ন ভ্যারাইটি রয়েছে এবং এখানে যে সমস্ত ভ্যারাইটিগুলি রয়েছে প্রত্যেকটিতেই প্রচুর পরিমাণে ফল ধরবে এবং ফলগুলি যথেষ্ট মিষ্টি। এখানে যেমন রয়েছে ডেকোপন। দেখুন বন্ধুরা, অনেকেই এই গাছগুলি সংগ্রহ করতে চান, ডেকোপন গাছও এখানে আপনারা পেয়ে যাবেন এবং যথেষ্ট হেলদি গাছ, 1 ফুটের মধ্যেই এই গাছগুলি রয়েছে। যারা অনলাইনে সংগ্রহ করতে চান তারাও এই গাছগুলি সংগ্রহ করতে পারবেন। এখানে যেমন ছিল পাঞ্জাবি কিন্নু, এগুলিও 200 থেকে 250 টাকার মধ্যেই। যারা এই নার্সারিতে যোগাযোগ করতে চান তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করতে পারেন, আপনাদের সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেওয়া হবে। এবং এখানে অনলাইন বা কুরিয়ারের ব্যবস্থা রয়েছে, তাই অবশ্যই একবার করে হলেও এই নার্সারিতে যোগাযোগ করতে পারেন আপনার পছন্দের লেবু গাছ বা সাইট্রাসের বিভিন্ন ভ্যারাইটি সংগ্রহ করার জন্য। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, এখানে আরও বিভিন্ন রকমের ভ্যারাইটির লেবু গাছগুলি দেখানো হবে।
বন্ধুরা, এখানে লেবুর বিভিন্ন ভ্যারাইটিগুলি গ্রাফটিং করে রাখা রয়েছে। যেহেতু এখানে মাদার গাছগুলি রয়েছে, সে গাছগুলি থেকেই গ্রাফটিং করা হয় এবং এখানে সমস্ত গাছগুলি জেনুইন ভ্যারাইটি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।